একটা ইভেন্টের জন্য ঢাকা টু কক্সবাজার চলে গেল 51 জন ইনফ্লুয়েন্সার্স। আমাদের জার্নি কেমন ছিল, ওখানে গিয়ে আমরা কি কি করলাম আর ইভেন্টটা কেমন হলো, সবকিছু নিয়েই থাকছে এই ভিডিওটা। ইভেন্টের দিন সকাল 8টার মধ্যেই আমরা সবাই কিন্তু ঢাকা এয়ারপোর্টে পৌঁছিয়ে যাই। আর এই যে আমাদের ফ্লাইট, কিছুক্ষণের মাঝে কক্সবাজার পৌঁছেও গেলাম। আর সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম আজকের ইভেন্টে কি হবে সেটা নিয়ে। তো আমরা পৌঁছে গিয়েছি ভেন্যুতে, যেখানে আমাদের রোদ ব্লক পার্টি হওয়ার কথা। সবাই welcome drinks নিয়ে নিলাম। আর এখানে সেও আমাদেরকে বলে দিয়েছিল যে আমাদের আজকের দিনে কি কি প্ল্যান আছে। সবাই আমরা রুম কিজ নিয়ে ফার্স্টে লাঞ্চের জন্য চলে গেলাম। তারপর রুমে আসার পর আসলে ছিল সারপ্রাইজ, কারণ রুমটা এমনিতেই এত বেশি সুন্দর ছিল, তার উপর কার্টেন্স ওপেন করে দিলে এত সুন্দর ভিউ দেখা যাচ্ছিল। আর এই দেখো, আমাদের সবার জন্যই কিন্তু ছিল Glow & lovely র নতুন সানস্ক্রিন, যেটা এখন মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। আর ওয়াশরুমে গিয়ে দেখি এখানে কিন্তু আরও Glow & lovely র প্রোডাক্ট ছিল, যেগুলো আমার আগেও ইউজ করা হয়েছে। তো এই যে আমি ইভেন্টের জন্য তো রেডি হয়ে গেলাম। আর আমাদের ড্রেস কোড যেহেতু ছিল ইয়েলো, অরেঞ্জ অথবা পিঙ্ক, আমি আজকে অরেঞ্জ কালারের একটা মিডি ড্রেস পরেছিলাম। অ্যান্ড চলে আসলাম আমাদের রোদ ব্লক পার্টিতে। ইভেন্টের প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল, কারণ এখানে আমরা যারা ছিলাম প্রত্যেকেই ছবি আর ভিডিও করতে খুব পছন্দ করি। এজন্য Glow & lovely team যেমন রেখেছিল কিছু ফটোজেনিক এরিয়া, আবার তেমনই ছিল কিছু ছোট ছোট ফান অ্যাক্টিভিটিস, যেটাতে আমরা কম বেশি সবাই পার্টিসিপেট করেছি। আর একটা গেম জিতে এই দেখো জারিফের জন্য ছোট পিকাচুও পেয়ে গেলাম। আর এখানে অনেক পরিচিত মুখের সাথেও দেখা হয়ে যাচ্ছিল, সবার সাথে খুব মজা করলাম আমরা। আর সন্ধ্যা থেকেই শুরু হয়ে গিয়েছিল তাদের স্ন্যাক্সের আয়োজন, সাথে ছিল পছন্দের কিছু গান, আর রাতের বেলা ছিল ডিজে পার্টি। সো ইয়াস, এটাই ছিল আমাদের রোদ ব্লক পার্টির গল্প। আজকের মতো ভিডিও পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ।